আমি হইলাম প্রবাসীর বউ, আমি কি আর মার্কেট করার জন্য ঈদের অপেক্ষায় থাকবো নাকি? আহারে, জামাই আমার ডলার কামায় আর আমি থাকবো ঈদের আশায়, এটা কোনোদিনও হইতে পারে না। মাস শেষ, জামাইরে কইছি বাজারের টাকা লাগবো, জামাই বাজারের টাকা দিছে। এখন এগুলা দিয়ে মন মজাইয়া শপিং করতে আসছি। আইসা এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখে আমার পুরো মাথা একটা চক্কর মারতেছে। আল্লাহ, আমি কোনটা রেখা কোনটা নিমো, কি লেগা যে জামাইরে কইলাম না আরো বেশি করে টাকা দিতে। বিশ্বাস করেন, এই দোকানের প্রত্যেকটা কাপড়, গজ কাপড়, থ্রি পিস সবগুলো এত এত সুন্দর, আমি তো পুরো হতবাক হয়ে গেছি, আমি কোনটা রেখা কোনটা নেবো। কিন্তু এই দোকানে চট্টগ্রামবাসী ছাড়া আর কেউ আইতে পারতো না, ঢাকার মানুষ আইবো কেমনে এত টাকা গাড়ি ভাড়া দিয়া। যাই হোক, চট্টগ্রামবাসীর জন্য এই দোকানের ঠিকানাটা আমি একটু কইয়া দিই, নাইলে তো কইবেন আমি আবার হিংসুট্টা। যাই হোক, ঠিকানাটা হচ্ছে 184 রফিকুদ্দিন সিদ্দিক রোড, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। আর একটা কথা, এটা কিন্তু পাইকারি দোকান, আপনি একদম কম খরচে কম টাকায় সবকিছু নিতে পারবেন। তো ভালো থাকবেন।